প্রিয় ভোজন রসিকবৃন্দ, ডায়েট ফ্রেন্ডলি আরও একটি রেসিপি নিয়ে আমি আবার চলে এলাম। ডায়েট চার্টে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবজি থাকা আবশ্যক। আমার আজকের জালি এবং কুমড়োর এই রেসিপিটা আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আমি প্রথমেই জালি বা চাল কুমড়োটা স্কোয়ার শেপ করে কেটে নেব। সবজিটা একটু বড় করে কাটাটা ভালো, খুব বেশি কুচানোর দরকার নেই। সবজিগুলো কাটা হয়ে গেলে আমি ফ্রাই প্যানে হাফ চামচ মতো ঘি গরম করে নিচ্ছি এবং তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা। জিরাটা একটু হয়ে আসলে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচা পাকা লঙ্কা কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে, মানে একটু বাদামি রং ধারণ করলে আমরা তাতে লম্বা করে কাটা মিষ্টি কুমড়া এবং চাল কুমড়াটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু বেশি আঁচে ভেজে নেব। এর সাথে যুক্ত করব সামান্য হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমরা এটা 10 মিনিট মতো অল্প আঁচে ঢাকা দিয়ে রাখব। আপনি চাইলে 10 মিনিটের মাঝখানে ঢাকনা তুলে একটু নেড়ে নিতে পারেন, আমি আর নাড়িনি। 10 মিনিট পরে ঢাকনা তুলে এতে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ মতো দিবেন, বেশি ঝোল খেতে চাইলে ঝোল, আর যদি মাখা রাখতে চান তাহলে কম দিবেন। জল দিয়ে আমি আবার সবজিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখছি। সবজিটা সিদ্ধ হয়ে আসলে ঢাকনা তুলে নিয়ে এবার জালটা বাড়িয়ে দিয়ে জলটা শুকিয়ে নেব। খুব বেশি আমি মাখা মাখা করব না, একটু ঝোল রাখবো। তো আমি আমার পরিমাণ মতো জলটা শুকিয়ে নেব। আমার জলটা প্রায় শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে জল রেখেছি। এবার নামিয়ে নিচ্ছি। আমি আমার ডায়েট চার্টে এই রেসিপিটা বেশ অনেকবারই রেখেছিলাম, তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।